হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আসলে যে বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, আমার ভাই মানে কল করছিল আর কি কালকে, গতকালকে। তো গতকালকে যখন ভাইয়ের সাথে কথা বলছিলাম যে গরম পড়তেছে, বলতেছে আসলে অনেক মুরগি নাকি অসুস্থ হয়ে গেছে। তো গরমের কারণে মুরগি মানে খাবার দাবার খায় নাই, তারপর মুরগি হিট স্ট্রোক করছে দুই একটা। তো আসলে শুনে অনেক খারাপ লাগছে, কারণ গরমকালের মধ্যে যেভাবে করে মুরগি আসলে এরকম সমস্যা হয়, সেটার কারণে মুরগির ডিমের প্রোডাকশন কিন্তু অনেক কমে যায়। যেমন ধরেন আপনার মুরগির প্রোডাকশন যদি আপনার পাঁচশো মুরগি থাকে, পাঁচশো মুরগির মধ্যে যদি আপনি চারশো সত্তরটা আশিটা যদি মুরগি ডিম দেয়, তাহলে আপনার গরমকালে এটা চারশো পঞ্চাশটার মধ্যে নেমে চলে আসে। তো তখন খামারের অনেক ডিমের দাম থাকলেও খামারের অনেক লস খায়, মানে লোকসানের মধ্যে পড়ে যায় গরমের কারণে। তো আসলে বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে, আমি মনে করতেছি আসলে বিদেশে গরম পড়তেছে অনেক, কিন্তু দেখতেছি না দেশের মধ্যে আরো বেশি গরম পড়তেছে। তো আসলে আমি যতটুকু মনে করছি, যেহেতু আমার খামারের মধ্যে মোটামুটি দুই তিনটা মুরগি মারা গেছে, তাহলে সম্ভবত দেশের মধ্যে যেগুলো আরো প্রান্তিক খামারি আছে তাদেরও অনেক মুরগির দুর্ঘটনা হয়েছে। যেহেতু লিয়ার মুরগি যে জায়গার মধ্যে গরম সহ্য করতে পারে না, হিট স্ট্রোক করে মারা গেছে, তাহলে এখানে ব্রয়লার মুরগি কিরকম হচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না। ব্রয়লার মুরগি মনে হয় আমার অনেক ব্রয়লার মুরগি তো মারা গেছে মনে হয়। ব্রয়লার মুরগি তো একদম গরম সহ্য করতে পারে না, অনেক মুরগি সম্ভবত মারা গেছে। কিন্তু এগুলো আমার ফেসবুকের মধ্যে আসছে, দুই একটা ফেসবুকের মধ্যে এই মানে যেগুলো আমাদের সাথে এটা আছে, তো তাদেরকে দুই একটা ভিডিও দেখছিলাম গরমের কারণে মুরগি অনেক সমস্যা হয়েছে। তো ব্রয়লার মুরগির তাড়াতাড়ি মানে গরম গরমকালে ব্রয়লার মুরগি যখন বেশি হিট স্ট্রোক করে তখন অনেক মুরগি মারা যায় একসাথে। প্রায় এই আপনি পাঁচ মিনিট পর পর দেখবেন, দশ মিনিট পর পর দেখবেন আপনার দশটা দশটা পনেরোটা মুরগি মারা গেছে এরকম। খামার থেকে পানি দিয়ে মানে আপনি খাবার দিয়ে যাবেন অথবা খাবার আবার পানি দিয়ে যাবেন, তখন আবার দশ মিনিট আধা ঘন্টা পর আসলে দেখবেন যে আপনার মুরগি পাঁচ দশটা এমন মানে মারা গেছে এরকম দেখবেন। কারণ ব্রয়লার মুরগি অনেক গরম সহ্য করতে পারে না, কারণ বাংলাদেশের মধ্যে বেশি গরম পড়তেছে অতিরিক্ত পরিমাণে, যে জায়গার মধ্যে আপনার লেয়ার মুরগির ডিমের প্রোডাকশন কিন্তু কমে গেছে, এখানে আর কোনো কিছু বলার নাই। তো আসলে আমার এই ভিডিওটি করা একটাই কারণ, যারা গরমকালের মধ্যে মুরগির মধ্যে সমস্যা আছেন একটু দেখে শুনে রাখবেন, কারণ একটু মুরগিগুলোকে পানির মধ্যে ভিজিয়ে দিতে আসলে অনেক সময় গরমের মধ্যে যদি পানি দিয়ে ভিজিয়ে দেয় তাহলে আবার অনেক রকমের সমস্যা হয়ে যায়, সর্দি কাশি চলে আসে গরমের কারণে। যেমন আমি যখন হিট স্ট্রোক করে হিট স্ট্রোকের মধ্যে যখন মুরগি মনে করেন মারা যাচ্ছে, তখন যদি এখানের ভিতরে আবার যদি পানি ঢালি তাহলে মুরগিগুলো একটু কি পাবে, মানে শান্তি পাবে। তারপরেও কিন্তু পানি ঢালাটা কিন্তু ভালো না, তবে গরমের মধ্যে একটু মোটামুটি দেখবেন। আমি আসলে যতটুকু আমি একবার এরকম গরমকালের মধ্যে পুরা মুরগিকে একদম ভিজিয়ে দিয়েছিলাম, মানে পুরা পানি ঢালে একদম পুরা ভিজিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি তবেও মুরগি অনেক মারা গেছিল, বসে গেছিল মুরগি, অনেকদিন কষ্ট পাইছিল, মানে অনেকদিন ওঠে নাই। যেগুলো মুরগি এই পা গুলা একদম বেশি ল্যাংড়া হয়ে গেছিল, সেটার জন্য অনেক রকমের সমস্যা হয়েছে গরমকালে। তো আমি আশা করি বাংলাদেশের মধ্যে যেভাবে করে গরম পড়তেছে আপনারা লেয়ার মুরগিগুলো একটু ভালো করে দেখুন। ব্রয়লার মুরগি বলেন, ব্রয়লার সোনালী মুরগি জানি না, কিন্তু সোনালী মুরগি এরকম অভিজ্ঞতা নাই গরমকালে, কারণ সোনালী মুরগি তো মোটামুটি নিচে থাকে তো ফ্লোরে, মনে করেন এগুলো তো দৌড়াদৌড়ি করতে পারে, এগুলো একটু গিয়া থাকে, কিন্তু গরমকালে একটু মারা কম যায়, সেটা এরকম দেখি নাই। কিন্তু ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি একটু মনে করেন খাঁচাবন্দি থাকে, ব্রয়লার মুরগি এক জায়গার মধ্যে থাকে, তো সেটার কারণে একটু যখন ব্রয়লার মুরগি যখন একটু বেশি বেশি হয়ে যায় তখন একটু গরম বেশি লাগে, তার কারণে হিট স্ট্রোক করে। তো আপনারা সবগুলো আসলে দেখে দেখে রাখবেন, মুরগিগুলো একটু সুস্থ রাখবেন, কারণ এতগুলো ভাই টাকা বিজনেস করতেছেন। আমি সবসময় দোয়া করি যেন প্রান্তিক খামারে যারা আছে তারা যেন সুস্থ হবে, সুন্দরভাবে মুরগিগুলো লালন পালন করতে পারে, যেন কিছু টাকা ইনকাম করতে পারে, সেটাই দোয়া করি। তো সবাই গরমকালে একটু মুরগিগুলো দেখে শুনে রাখবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।